যুবক সমাজের যৌথ উদ্যোগে এলাকার মুরব্বীগণের সুপরামর্শ আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বর্তমান নিমাইসান হুরিদ সাহেব শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুসলিউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন সম্মানিত আমার বাবার বয়সী মুরব্বিয়ান আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, সম্মানিত বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গগণ, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নেক মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি, সারাই হই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, অত্যন্ত ভালো লাগে যে সমারিকোনা এলাকার যুবক ভাই এত সুন্দর একটা মাহফিল আয়োজন করছে। আল্লাহ আজকের এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছে, আল্লাহ আপনার বন্দা বান্দিরে আপনি মাওলার দুনিয়া আখেরাত সাহায্য করেন, সারাই হোক আল্লাহ আমিন। সম্মানিত হাজিরিন, সময় সীমিত, আমি ভূমিকার সময় নষ্ট করতাম না, কম সময়ের ভিতরে আমি আমার মেইন টপিকও আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বর্তমান জমানা বড় ফিতনাপূর্ণ জমানা, ফিতনাপূর্ণ জমানা। এই জমানাত ইমান বাঁচাইয়া যাওয়াটা বড় কঠিন ব্যাপার। এর কারণে আমরা সারাই খেয়াল করতাম, এই জমিনও আমরা বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। একদিন আমরা মারা যাইমু, কবরও যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আমাদের জন্য আখিরাতর ক্ষেতের জায়গা হোক না, সুবহানাল্লাহ।
কারণ আমরা আইজি মাহফিল হইয়া বইছি, এলাকার কোনো মানুষের ডরাইয়া নাই, ডরাইয়া নিসা বকল, এলাকার কোনো মানুষের ডরাইয়া নাই, ভয় করিয়া নাই, একমাত্র আল্লাহর ডর এবং ভয় থাকার কারণে আর মৌতর ডর থাকার কারণে আমরা আইজ আরামর বিছনারে হারাম করিয়া এই পিন্ডালের নিচে আইছি। আল্লাহ তোমার যত বন্দা হল আইজ দুনিয়াবি খাজ ধর্ম সমস্ত ত্যাগ করিয়া একদিনই মাহফিল হইয়া পিন্ডালের নিচে বই রইছে। আল্লাহ কাল কিয়ামতের ময়দান প্রত্যেকের শরীরের জন্য দুজখর আগুনকে হারাম করিলাম সারাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা জমিন যতদিন থাকমু যদি আমল করি, নেক আমল করি আমরা লাভ হইব, আর যদি বদ আমল করি আমরা অবস্থা ভয়ানক হইব। বলে না, এই জমিনও আল্লাহ আমরা রে খাওয়ার জন্য খালি বানাইছই না, ঘুমাইবার জন্য নাই, অট্টালিকা দালান কোটা বানাইবার জন্য নাই, গাড়ি কেনার জন্য নাই। একমাত্র আল্লাহ দুইটা জাত এই জমিন পয়দা করছে। এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতার লাগে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত করার লাগে। হোক না সুবহানাল্লাহ। আল্লাহ জমিনও দুইটা জাতের উপরে যে তান ইবাদত সীমাবদ্ধ নয়, পৃথিবীর মধ্যে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মধ্যে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোন কারণে বুঝতে পারো না। আল্লাহ আমরারে জমিন আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। হোক না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহর জাতে কোরআন শরীফ কইছে, আমি জমিন ও ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হোক না সুবহানাল্লাহ। কারণ মানুষে আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে সম্মানী জাত আল্লাহ বানাইছে। এর বাদে অন্য জায়গাত আল্লাহ কইতরা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানরে এই জমিন সম্মানিত করছি। কইনা সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে যদি বন্দায় শুকরিয়া আদায় করে, সারা জীবন যদি বন্দায় খালি এই চক্ষু নিয়ামত শুকরিয়া বন্দায় আদায় করে, বন্দার জীবন শেষ হইব, একটা চক্ষু নিয়ামত শুকরিয়া আদায় করা শেষ হইত না। কও না সুবহানাল্লাহ।
ও এনোর নাম আল্লাহ, যে আল্লাহ আমরা অসংখ্য নিয়ামত দান করছে। দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পাও আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, কান আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। বাইরে যে মানুষ একটা চক্ষু নাই, আল্লাহর বন্দার দ্বারও গেলে বোঝা যায় যে বন্দার কলিজার মধ্যে কি পরিমাণ দড়পড় করে। যার একটা চক্ষু নাই ইলা মানুষ আছে নয়, বহু মানুষ আছে। যার একটা ভাও ওকেজো পড়ে গেছে, ফাওয়ে খোতা করে না বন্দা, দাঁড়ো গেলে বোঝা যাইব যে ভাওর দাম কেমন আছে না। আফসোস লাগে, আমি গত কাইল রাত আমার বাগাবাজার জামালপুর প্রোগ্রাম আসলো, শেষ করে আমি পানি বড় হইয়া আপনার তারমি হইয়া ওদিকে গেছি, রাত দুইটা এক মিনিট ওখানে ক্রস করছি, দুই বাইরে ভাইছি, মুলাকাত হয়েছে, আপনি না? হ্যাঁ, দুইজন ভাইছি সবাই যাইতে। কিন্তু আমি গাড়ি আফসোস করছি যে আমি বাগাবাজার ওয়াজও যে সময় আসলাম, আল্লাহর এক বন্দা আমার ইশারা দিয়া কইছেন যে হুজুর আমার লোকে দোয়া করবা। ওয়াজর বাদে আল্লাহর বন্দা আমিও লাস্টেই আগুয়াইছে, বন্দা আমার এক টাকা পাঁচশো দিচ্ছেন, আমি বাদে দেখছি, আমি না করছি, কারণ বগলি লাগাইল বগল, বন্দার অপারেশন পাবে খতা করে না। বন্দায় আমারে কইছেন যে আপনি মুসাফির, আপনি দোয়া করবা। আল্লাহর বন্দায় জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়িছেন, কারণ জোয়ান মানুষ। ও জোয়ান ভাইয়াই, আইজ আমার মতন বহু জোয়ান এই সমারি কোনা এলাকাত এই কবরিস্তান অন্ধকার কবরও আছে না শুনলেন, বহু জোয়ান আইজ অন্ধকার কবর। আমরা রে আল্লাহ জমিনও রাখছে, আমি নজরুল আইজ জমিনও আসছিল, একদিন হইব আমি জমিনও থাকতাম না, দুনিয়া তনে বিদায় নিমু। আমার হাতে কথা হইত নাই, পায়ে কথা হইত নাই, আমার মুখে কথা হইত নাই, শরীরে কথা হইত নাই। আমি জমিনও ইলা মানুষ আছেন, জমিনও বন্দা বেমার পড়ি যায়, বন্দায় হাত লাড়িতে পারেন না, মশায় খাইয়া যায়, কিন্তু বন্দায় আফসোস করে, হায় রে হায়, আমার আজ হাতর ফাংশন আল্লাহ কমাই দিচ্ছে। এর কারণে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম, মৌলা এই জমিনও আল্লাহ আমরা রে এক একটা পার্স আল্লাহ দান করছেন, করছেন না? এক একটা পার্স আল্লাহ দান করছেন। যদি বন্দায় যারা এনার্জি লস হয়ে যায়, যারা পালস কমে যায়, আপনার শিলচর শিলচর যাবা লাগবো জীবনজ্যোতি হসপিটালও, খালি আপনি অক্সিজেন লোয়া লাগবো, দিনে রাইতে কমাইয়াও তো আট নয় হাজার টাকা বিল উঠবো না কইছেন। হ্যাঁ, একটা বার বন্দায় যে খেয়াল করে না যে আমি জমিনের শ্বাস প্রশ্বাস লইয়া আমার অক্সিজেনের প্রয়োজন লাগে না। আল্লাহ যদি বন্দায় দিনও যদি তোমার আট দশ হাজার টাকা দিবারাত্রি অক্সিজেনের বিল দেওয়া লাগে, বাইরে আমার পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর হয়ে যায়, ইটা হিসাব করলে তো সারা বরাক বেশিও দেওয়া যাইত না, যাইবনি মাতুই না। এর বাদেও বন্দায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে না। আমরা শুকরিয়া আদায় করতাম। আর আমি ধন্যবাদ দিয়া এই যে যুব সমাজ যারা আছে, আমার ভাইয়াই আল্লাহ এর হায়াতের মধ্যে বরকত দান করে হোক, আল্লাহুম্মা আমিন।
কারণ এই ধরনের ওয়াজ যুবক ভাই ছাড়া হইতো নাই, মুরব্বী সকলের পরামর্শ লাগবো না, মুরব্বী সকলের পরামর্শ লাগবো। আমি না মাতিয়া পারি না, আমরা মাতিলেও বেড়া। এদিন আমার একজনে দেখাইছে এক কমেন্টে গু জোয়ান ভাই এইতে ওয়াজ করাইতা খর ইতাই টেফি তুলাই গুনতে কিতা করত তার জলের আসলে এত রাত দুইটার বাদে সড়ক চক্কর গেছি তো বলে না, এই এলাকার কথা কইয়ার না। এর কারণে খেয়াল করা লাগবো যুবক সাহাবাই কেরামর নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহব্বত আসলো, দিন ইসলামের জন্য কিলা ত্যাগ স্বীকার করছে, আমরা ওলা করা লাগবো। এই জমিনও বন্দা মারা যাইবাই, সাদা কাফন দি মানুষে বেড়াই লইবা, বন্দায় সারা দুনিয়ার মানুষ আইলেও আমার আপনারে সজাগ করতে পারতা নাই, পারবানি পারতা নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে। সুবহানাল্লাহ। মরা লাগবো না? মরা লাগবো। এর জন্য নবীজি ফরমায় ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে তুমি জমিনও মৌতের প্রস্তুতিটা লইলাও। সম্মানিত হাজিরিন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে হাদিস বর্ণিত, নবীজি কইতরা যদি আমার কোন উম্মতে রোজানা বিশ বার যদি বন্দায় মরণরে স্মরণ করিলায়, মৌতরে ইয়াদ করিলায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার শাহাদতি মর্যাদা দান করে দিলেই বা কন্যা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ফরমান সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা, আমার উম্মতের মাঝে ওলা একটা জমানা আইব, ওলা একটা সময় আইব, ইউহিব্বুনা খামসান, তারা পাঁচটা জিনিসের মায়া, পাঁচটা জিনিসের মহব্বত রইবা, ওয়া ইয়ানসাউনা খামসা, আর পাঁচটা জিনিস তারা ভুলে যাইবা। আমার বুজুর্গের নাম্বার ওয়ান হইল রাসূলুল্লাহ ফরমান ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আরে বন্দা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা রইবা, ওয়ায়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা ভুলিয়া যাইবা। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিনের মধ্যে সপ্তনে বাজে। মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায় হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি, জমিনের মায়া, দুনিয়ার জমিনের মহব্বত, জমিনের মধ্যে যত বাজে খাম আছে, যত গুনার খাম আছে রে, সারা গুনার খামর জল হইল দুনিয়ার মায়া। মাত বুঝে যান, কারণ অরিজিনাল আল্লাহওয়ালা যারা, এরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সমস্ত বিসর্জন দিলেন, দিন নয়। এই জমিনও খালি মানুষ, কিছু মানুষ আছে দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া। এর কারণে আমার জোয়ান ভাই, আমার জোড়াত অনুরোধ হইল রে ভাই, একটা বার জমিন লক্ষ্য রাখিলাও, তুমি দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত ভরবাই, কিয়ামতের কথা বন্দায় ভুলিয়া যাইবাই, আল্লাহ তোমার দুনু জানোর জীবনটা বরবাদ করে লইবা। দুই নম্বর রাসূলুল্লাহ ফরমাই, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মাল পছন্দ করব, মালর মায়া ধনর মায়া, বন্দায় জমিন মাল হিসাব করব, আমার দশ কোটি টাকা আছে রে, দুই হাজার ছাব্বিশের ভিতরে আমি পনেরো কোটি কিভাবে বানাইতাম। বন্দায় রোজানা ক্যালকুলেটর মারিয়ে বন্দা হিসাব করবা, ওয়ায়ানসাউনাল হিসাব। কিন্তু বন্দা এটা ভুলিয়া যায়, যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ তোমার বিরাশি বছরের জীবনের হিসাব লইবা, বন্দায় জানে না। আমরা মারার বাদেও শেষ নেই সারা না, হবে আরম্ভ হইল। ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমলহু। নবীজি কইতরা ইনসান যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে ইনসানের কিতা করা হয়, মানুষের আমলের দরজারে আল্লাহ বন্ধ করিলেন। কারণ মরার বাদে আর নমাজ নাই, রোজা নাই, আসেনি কোনটা কোনটা নাই। আপনি যতদিন আসেন ততদিন আপনি আল্লাহ আল্লাহ করলে আপনি ফায়দা পাইবা। মারা যাওয়ার বাদে আর কোনো ইবাদত নাই, আগে যা করছেন তার উপরে আপনার দারমাদার করিয়া চলিয়া যাইব। এর কারণে এই যে দন যেটা, এই দন হইল আমাদের জন্য ফিতনা। এই দন মাতই না অসুবিধা হল। আমি এটা সুলাইমান নবীর ঘটনা, মুসা আলাইহিস সালামের ঘটনা সারার জানা আছে। আমি শর্ট শর্ট হিসাবে আমি খইয়া যাইয়া দিলর খান দি শুনলে আপনার।